আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে চার কালেমার বাংলা উচ্চারণ এবং অর্থসহ জেনে নিব। পবিত্র আল কোরআন ও হাদিস থেকে আমরা জানতে পারি যে ইসলামে যে পাঁচটি স্তম্ভ রয়েছে তার মধ্যে প্রথম হলো কালেমা। এই কালেমা হলো মহান আল্লাহ যে এক এবং অদ্বিতীয় এর সাক্ষ্য দেওয়া এবং আরও সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। একজন কাফের মুশরিক মুসলিম হবার প্রথম এবং প্রধান শর্ত হলো এই কালেমা অন্তর থেকে পাঠ করা এবং বিশ্বাস করা। তাই আসুন জেনে নিই চার কালেমার উচ্চারণ এবং অর্থ। কালেমা তায়্যেইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, তিনি এক এবং তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। কালেমা তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানিআ লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। অর্থ, মহান আল্লাহ ছাড়া আর কোনো রব নেই, তিনি এক এবং অদ্বিতীয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিনদের ইমাম এবং আল্লাহর প্রেরিত রাসূল। লাস্টে যে কালেমাটা রয়েছে, কালেমাটা হচ্ছে কালেমা তামজীদ, লা ইলাহা ইল্লা আনতা নূর ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যুন। অর্থ, হে আল্লাহ, তুমি ব্যতীত আর কোনো উপাস্য নেই, তুমি জ্যোতির্ময়, তুমি যাকে চাও স্বীয় জ্যোতি দ্বারা সঠিক পথ দেখিয়ে থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত রসুলগণের ইমাম এবং শেষ নবী। এই কালেমা উপর বিশ্বাস রাখতে হবে। এই চারটি কালেমা সকল মুসলিমদের জানা উচিত, তাই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন, একটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করবেন।